আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো অনেক মজার একটা বিস্কুট। এটার নাম হচ্ছে ওসমানিয়া বিস্কুট। এটা হায়দ্রাবাদে খুব জনপ্রিয় একটা জিনিস। ইরানি চা নামে একটা চা আছে, এর সাথে খাইতে খুব মজা লাগে। এটা নাকি আগে হায়দ্রাবাদের যে বাদশা, রাজা বাদশা ছিল, তারা বিকালে এই উসমানী বিস্কুটটা ইরানি চার সাথে বসে বসে খাইতো, চায়ের মধ্যে চুবায় চুবায় খাইতো। যাই হোক, খুব বিখ্যাত একটা জিনিস, তো খাইতো খুব মজা। তো আসে দেখি কেমন করে বানায় ফেলা যায় এটাকে। তো সেই জন্য আমি এখানে নিচ্ছি চিনি 80 গ্রাম, ময়দা 200 গ্রাম, প্রায় 1.5 কাপের মতো ময়দা, গুঁড়া দুধ 2 টেবিল চামচ, কাস্টার্ড পাউডারের বদলে আমি নিছি এখানে কর্নফ্লাওয়ার। কাস্টার্ড পাউডার কর্ন একই জিনিস দিয়ে তৈরি, কর্নফ্লাওয়ার আর একটু ভ্যানিলা এসেন্স আর ইয়ে দিয়ে চিনি, মানে পাউডার চিনি দিয়ে। এখানে দুধ দিচ্ছি আমি যতটুকু আমার প্রয়োজন হয়। আর এখানে 2-3 টেবিল চামচ দুধের সাথে একটু জাফরান গোলায় রাখছি, ওটা উপরে দিতে হবে পরে। একটু বেকিং পাউডার লাগবে আর এলাচির গুঁড়া আর মাখন। তো প্রথমে মাখন লাগবে 100 গ্রাম। তো আমি এই চিনি গুঁড়াটার সাথে মাখন আমি মিশাই নিব 100 গ্রাম। এটা যে যাই করুক হাত দিয়ে শেষ পর্যন্ত মিশাইতে হবে, সেই জন্য আমি আগে থেকেই হাত দিয়ে মিশাই নেই। এখন এর সাথে অল্প একটু দুধ মিশাবো, এই প্রায় 1-1.5 টেবিল চামচের মতো। দুধ পুরোটা মিশবে না, কিছুটা মিশবে কিছুটা মিশবে না, দুধ চিনির সাথেই মিশবে, মাখনের সাথে তার দুধ মিশার উপায় নাই। যাই হোক, মোটামুটি ভালো মতো মিলানো হয়ে গেলে আমি এই ময়দাটার সাথে কর্নফ্লাওয়ারটুকু দিয়ে দিব, গুঁড়া দুধটুকু দিয়ে দিব। আমি হাতটা পরিষ্কার করে নিয়ে ওইখানে যাতে বাকি জিনিসটা দিতে পারি। 1 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিব। আমার কাছে গুঁড়াটা আছে সেজন্য গুঁড়াটা দিলাম, নইলে লিকুইডটাই দিতাম। লিকুইডটা হলে আমি এর সাথে মিশাইতাম, কারণ কাস্টার্ড পাউডারে ভ্যানিলা এসেন্স ব্যবহার করা হয়। তো আমি যেহেতু শুধু কর্নফ্লাওয়ার দিছি সেহেতু ভ্যানিলা এসেন্সটা আমি দিয়ে দিলাম। 2 চা চামচ বেকিং পাউডার দিব। বেকিং পাউডারটা আমার জমাট হয়ে আছে, সেই জন্য আমি একটু চেলে দিব এটাকে। তো দিয়ে দিলাম আমি বেকিং পাউডারটা 2 চা চামচ। এখন এইটাকে আমি একটু গুঁড়া আইটেমগুলোকে একটু মিলাই নিই। মোটামুটি ভালো মতো মিলে গেলে আমি এর সাথে এই দুধ আর মাখন আর চিনির মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এখন এটাকে আমার ভালো মতো মিশিয়ে নিতে হবে। ও আরেকটা জিনিসও দিয়ে দিতে হবে, সেটা হচ্ছে এলাচির গুঁড়া 1 চা চামচের মতো।
তো হয়ে গেল আর মিলানো। দেখেন এই টাইপের খামির হবে একটা। এই যে খামিরটা আপনার টান দিলেই ভেঙে যায় আর কি, ভেঙে যায় মানে স্টিকি না আর কি। যাই হোক, এখন আমার এটাকে বেলে কেটে নিতে হবে। আমি এটাকে সরাই দিই, এগুলা চাপাই। আমার একটা গ্লাসের এর মধ্যে বেললে কোনো ক্ষতি নাই। দুধ আমার আর লাগলো না, আমি যে দুধ নিছিলাম তার থেকে 2 টেবিল চামচের মতো ব্যবহার করছি, আর দরকার নাই। দুধ প্রয়োজন মতো দিবেন। এর মধ্যে একটু ময়দা ডাস্ট করে আমার এটাকে মোটামুটি 1 সেন্টিমিটারের মতো মোটা করে একটা রুটির মতো বেলতে হবে। এই বিস্কুট একটু মোটা টাইপের হয় আর কি। হইল মোটামুটিভাবে। এখন আমি এর থেকে কেটে নিব। তো আমি একটা এরকম গোল জিনিসের দিয়ে এই জায়গাটা মনে হয় একটু চিকন হয়ে গেছে, একটু সোজা করে দিই, দিয়ে এগুলাকে বিভিন্ন সাইজে আমি কেটে নিব, মানে একই সাইজে কেটে নিব আর কি। এই অতিরিক্ত ময়দাটুকু সরায় ফেলেই। এইটা আমি একটা ট্রের উপরে একটা এই পেপার লাগাই নিচ্ছি, বেকিং শিট, বেকিং পেপার যাই বলে না কেন, তার উপরে আমি এগুলাকে উঠায় নেব। পেপারটা একটু বড় লাগাইতে হবে, কারণটা আমি একটু পরে বলতেছি আপনাদেরকে। বাকি যে টুকরোগুলো আমার বেঁচে গেল এগুলাকে কোনো ময়ান দেওয়ার দরকার নাই, এগুলোকে জাস্ট এইভাবে একসাথে করে আবার বেলে নিতে হবে, কারণ যাতে ময়দা এর সাথে আর অতিরিক্ত না লাগে। তো এই যে দেখেন হয়ে গেল আমার কতগুলা এই ট্রের মধ্যে, কতগুলা এটার মধ্যে। যাই হোক, এখন আমি যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে মিশানো দুধটা আছে এইটা এর উপরে দিয়ে দিতে হবে। দিয়ে দিতে হবে মানে জাস্ট ঢেলে দিতে হবে, যাতে চতুর্দিকেই লাগে, মানে এইভাবে দিয়ে দিতে হবে আর কি। নিচে পড়ে পড়ুক, কোনো অসুবিধা নাই। এখন এটাকে একটু নড়ায় এগুলা সব পুরাটাকে ভিজাই দিতে হবে, যাতে সবার উপরগুলার মধ্যেও দুধ লাগে, চতুর্দিকেও দুধ লাগে। তো আমার ট্রেটা একটু অন্যরকমের দেখে আমি একটু ব্রাশ দিয়ে দিয়ে দিব এটা। আর এই পড়ে থাকা জাফরানগুলো প্রত্যেকটার উপরে উপরে দিয়ে দিব। অতিরিক্ত যেটুকু আছে সেটা এটার উপরে ঢেলে দিতে হবে। তো হইলো। এখন এটাকে আমি 150 ডিগ্রি সেলসিয়াসে প্রায় 20 মিনিটের মতো বেক করব। আর এটাকে আমি চুলায় দিব।
আমি এখানে একটা ফ্রাই প্যানের মধ্যে একটা স্ট্যান্ড বসায় নিছি, নিয়ে এটাকে হাই হিটে 4-5 মিনিট গরম করছি যাতে পুরা হিটটা থাকে। এখন আমি এই যে এগুলা যে আমি রাখছি এটা ট্রের মধ্যে, এইটা এইখানে দিয়ে দিব। এইখানে দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। এই ফুটাটা বন্ধ করার দরকার নাই। এবং আমার চুলার যেহেতু 150 ডিগ্রি এটা হবে, একটু সাইডে নিয়ে আসি চতুর্দিকে বাতাস আসে। এটা আমার চুলার সবচেয়ে কম আছে, আমি প্রায় উপর থেকে দেখতে পাবো প্রায় বোধহয় 12-15 মিনিট এরকম, কিংবা যতদূর যতক্ষণ না হয় ততক্ষণ আমি এটাকে জাল দিব। সবচেয়ে কম আছে, তাহলে এটা বেক হয়ে যাবে। মিনিট 20 পরে আমি চুলাটা বন্ধ করে দিব। হয়ে গেছে, দেখা যাচ্ছে একটু নরম হয়তো থাকতে পারে, দেখি আমি। আর আরেকটা জিনিস আপনাদের বলতে ভুলে গেছি আমি, এই ফুটা কিন্তু কখনো বন্ধ করবেন না, এই ফুটাটা সবসময় খোলা রাখতে হবে, কারণ নাহলে ভিতরে পানি জমে যাবে। হ্যাঁ, হালকা একটু একটু নরম আছে, একটু ঠান্ডা হলে এটা ঠিক হয়ে যাবে। তবুও কাছে থেকে আপনাদের দেখাই, এই যে এটা হলো চুলারটা, একটু কম বাদামি হয় আর ওভেনেরটা একটু বেশি বাদামি হয়, তেমন কোনো কিছু না। তো যাই হোক, ঠান্ডা হলে আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি। এই যে দেখেন ওভেনের গুলা এরকম হয়েছে, এটা এর থেকে একটু বেশি বাদামি হয় আর কি। এই যে দেখেন হয়ে গেল আমার অনেক মজার বাদশাহী স্বাদের রাজা বাদশা খাওয়ার ওসমানিয়া বিস্কুট। এগুলা হচ্ছে একটু সাদাটে সাদাটে, এগুলা হচ্ছে আপনার চুলায়, আর এগুলা হচ্ছে ওভেনে। খুব পারফেক্ট জিনিস আসে ওভেনের মধ্যে, সাংঘাতিক মজার একটা জিনিস। চিনির পরিমাণ কম দেখে অনেক বেশি খাওয়া যায়, মানে খাইতে খুবই মজার, খুব বেশি মিষ্টি না, মুখটা ধরেও আসে না। তো দেখেন কত সহজে বানায় ফেললাম। এখন এটা খাইতে হয়, মানে খাইতো আর কি রাজা বাদশারা, নাকি ইরানি চা দিয়ে। তা আপনাদের কালকে ইনশাল্লাহ ইরানি চাটাও বানায় দেখাবো, তাহলে আপনারাও খালি বানাইবেন আর তামা তামা করে খাইবেন।
হ্যাপি জোশের একটা আইটেম।
এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে, এক কাপ চায়ের সাথে হ্যাপি জমবে। তো দেখেন কত সহজে হয়ে যায়। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।